তাসকিন মোস্তাফিজরা যেভাবে পরিপক্ক হয়েছে, সময় দিলে সেভাবেই তৈরি হবে তরুণরা। ফিটনেস ঠিক রাখতে দরকার মানসিকতা, বলছেন বাংলাদেশের সাবেক strength and conditioning coach Mario Villavarayan. বিসিবির সঙ্গে দীর্ঘ প্রায় ছয় বছরের পথ চলায় ক্রিকেটারদের ফিটনেস আন্তর্জাতিক মানের করতে বড় ভূমিকা রেখেছিলেন তিনি। কলম্বোয় সহকর্মী হাসান আল মারুফের সঙ্গে সে সময়ের স্মৃতিচারণ করেছেন এই ট্রেনার।
দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের পারফরমেন্স যখন কিছুটা হতাশার সাগরে, তখন বেশ কিছু পরিবর্তনের একটি ছিল লঙ্কান trainer Mario ভিলাভারায়ন।
twenty fifteen, twenty fifteen, just before the World Cup in Australia.
প্রায় ছয় বছর কাজ করেছেন বাংলাদেশ দলের সাথে।
I was born there, Brisbane, and now he's ten years old.
Bangladesh Sri Lanka series cover করছে শুনেই সাক্ষাৎ করতে ছেলেকে নিয়েই ছুটে আসলেন মারিও। নিজে গিয়ে টিম হোটেলে দেখাও করেছেন ক্রিকেটারদের সাথে। গল্প আড্ডায় স্মরণ করলেন দু হাজার পনেরো বিশ্বকাপের কথা। বললেন, সিনিয়র ক্রিকেটারদের হাত ধরেই এসেছিল অনেক পরিবর্তন।
twenty fifteen, just before the World Cup in Australia, I was born there.
দু হাজার পনেরো বিশ্বকাপ একটা খুবই ইন্টারেস্টিং যাত্রা ছিল। দু হাজার চোদ্দ সালের দিকে নিম্নগামী পারফরমেন্সের কারণে অনেক পরিবর্তন দরকার ছিল। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এই সিনিয়র খেলোয়াড়রাই মূলত পরিবর্তন এনেছে এবং এরপর তরুণদের মধ্যে তা ছড়িয়ে পড়ে। সৌভাগ্যবশত আমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার ছিল সিনিয়র খেলোয়াড়রা আমাদের কথা শুনেছে, বিশ্বাস করেছে।
Yeah, so I, I think I worked in Bangladesh.
কথা প্রসঙ্গে বললেন, দলের কয়েকজন ফিটনেস ট্রেনিংয়ে ফাঁকিবাজিও করতেন, তবে সময়ের সাথে সাথে দেখা যায় আমূল পরিবর্তন।
Changes happen through the players.
শুরুতে কয়েকজন ছিল, কিন্তু পরে সবাই বদলে গেছে। আমি নাম বলবো না, কারণ তারা সবারই পরিবর্তন হয়েছে। মুশফিক আর রিয়াদ অনেক বেশি পরিবর্তন এনেছে। মাশরাফির কিছু সীমাবদ্ধতা ছিল, কিন্তু সে কঠোর অনুশীলন করত।
So, lucky for us,
বাংলাদেশে এসে ক্রিকেটারদের ফিটনেস বাড়ানোর দিকে বিশেষ নজর দিয়েছিলেন মারিও ভিলাভারায়ন। এসেছিল অনেক পরিবর্তন। ক্রিকেটারদের মানসিকতা এর পেছনের কারণ বললেন বিসিবির সাবেক এই ট্রেনার।
they changed their attitude towards fitness.
আমাদের সময় খেলোয়াড়দের মানসিকতাটা ফিটনেসের বিষয়ে বদলেছিল, এই কারণেই আমরা পার্থক্য দেখতে পেয়েছিলাম।
That's why we saw, uh, you know, a difference. So, you know, that was the biggest thing.
তাই এটাই ছিল সবচেয়ে বড় ব্যাপার।
Not it, uh, you were, you used the word lazy.
তারা অলস ছিল না, শুধু ফিটনেস নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল।
So they changed that attitude.
আমরা coaching group হিসেবে সেটা পরিবর্তন করতে পেরেছিলাম।
I don't think they were lazy. I don't think they were lazy.
দেশের ক্রিকেটে চলছে পালাবদলের হাওয়া। সিনিয়র কিছু ক্রিকেটার না থাকায় নতুন করে দল গোছাতে হচ্ছে লাল সবুজদের। ভিলাভারায়ন মনে করেন, সময় দিলে তরুণ এই ক্রিকেটাররা পালন করবেন গুরুত্বপূর্ণ ভূমিকা।
Say, for example, Taskin.
যেমন ধরুন তাসকিনের কথা যদি বলি, গত দুই তিন বছরে সে পরিপক্ক হয়েছে।
Before he got there, when he got there, he had been working with the other trainers. So it's, it's gonna take time.
এখন পেসাররা পরিপক্ক হয়েছে। খালেদ, Ebadot, Taskin, Mustafiz সবাই গত ছয় সাত বছর ধরে আছে।
In the last two, three years only he has matured and like, you know, so it's a, a slow process.
Batting বিভাগে লিটন আছে, শান্ত আছে, মেহেদী Miraj আছে।
So I think even with uh, the younger Bangladeshi batsmen now, it's gonna take a bit of time.
বাকি সবাই তরুণ, তাদের সময় লাগবে সামনে আসতে।
You need a bit of patience.
নিজে ক্যারিয়ারের অধিকাংশ সময় ক্রিকেটে দিলেও দশ বছর বয়সী ছেলেকে অবশ্য দিয়েছেন স্বাধীনতা। ক্রিকেট, ফুটবল বা অন্য যে কোনো স্পোর্টসে ক্যারিয়ার গড়বে আপাতত এই লক্ষ্য মারিও ভিলাভারায়নের।
Uh, he's helping me lots there.
Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.
Yeah, lots. He's helping me lots because.
Game is your favorite? Cricket or football?